মঙ্গল। কেননা হরিনাম যজ্ঞ ছাড়া বিশ্বে সমস্ত পৃথিবীতে কলিযুগে হরিনাম যজ্ঞের চেয়ে শ্রেষ্ঠ মাঙ্গলিক অনুষ্ঠান আর নাই। কেননা পশু হিংসায় কোনোদিন মঙ্গল হতে পারে না। এখানে কোনো হিংসা নাই, একেবারে শুদ্ধ সাত্ত্বিকী। এর উপরে আর কোনো শুদ্ধ সাত্ত্বিকী অনুষ্ঠান নাই। তো আমরা চব্বিশ প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন মহাযজ্ঞের প্রারম্ভে সংক্ষিপ্ত গুরু বন্দনা করলাম। শাস্ত্র বলছেন, যাগ যজ্ঞ পূজা পার্বণ ব্রতানুষ্ঠান যা কিছু করা হোক না কেন আগে গুরু বন্দনা গুরু পূজা। গুরু বন্দনা না করলে কোনো পূজাই সফল হয় না। তাই সর্বাগ্রে গুরু বন্দনা গুরু পূজা। গু মানে অন্ধকার, রু মানে আলো। যিনি আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায় তিনি আমাদের শ্রী গুরু। এখন প্রশ্ন জাগে, অন্ধকার কাকে বলে, আলো কাকে বলে? অন্ধকার কাকে বলে, আলো কাকে বলে? এই হাজার হাজার বৈদ্যুতিক আলো জ্বললেও তাকে আলো বলে না। আর অমাবস্যার রাতের ঘোর অন্ধকারকে অন্ধকার বলে না। তাহলে অন্ধকার কাকে বলে আর আলো কাকে বলে? চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন, কৃষ্ণ সূর্য সম মায়ায় অন্ধকার, যথা কৃষ্ণ তথা নাহি মায়ার ভিতর। এক কথায় কৃষ্ণ নাম কৃষ্ণ ভজন ছাড়া জগতে যা কিছু আছে সবই অন্ধকার। একমাত্র কৃষ্ণ নাম কৃষ্ণ ভজনই আলো। সেজন্য গুরুদেব আমাদেরকে বলছেন, শ্রী বৃন্দাবন যুগল ভজন ধন মোহে করল উপদেশ। বৃন্দাবনের রাধা কৃষ্ণের যুগল ভজনের উপদেশ দিলেন। গুরুদেব যদি কৃষ্ণ ভজনের উপদেশ না দেন তাহলে উনি যথার্থ গুরু নন।
এই যে কৃষ্ণ ভজনের উপদেশ দেওয়াই আলোর পথে নিয়ে যাওয়া, আর সব অন্ধকার মায়া। এখানে যারা যারা আছেন শ্রী গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে মনে মনে নিবেদন করুন, আগামী তিন দিন ব্যাপী যে হরিনাম যজ্ঞ অনুষ্ঠিত হতে চলেছে, গুরুদেব যেন কৃপা করে এই নাম যজ্ঞের মধ্যে আনন্দ এবং ভক্তি প্রদান করেন। আমরা গুরুদেবের কৃপা আশীর্বাদ শিরে ধারণ করত অধিবাস কীর্তন করব। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम् পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাम् ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই যখনই ধর্মের গ্লানি হয়, অধর্ম বেড়ে যায়, সাধুর উপর অত্যাচার হয়। এই যে তোমরা এত হাল্লা চিৎকার করছো, হাল্লা চিৎকার করলে যাও দোতলার উপরে যাও, এখানে থাকলে কীর্তন শুনবে। যখনই যখনই ভক্তের উপর অত্যাচার হয় এবং ধর্মের গ্লানি হয়, অধর্মের প্রাদুর্ভাব হয়, তখনই আমি আমার ভক্তকে রক্ষা করার জন্য, দুষ্টের দমনের জন্য, ধর্মকে পুনঃস্থাপন করার জন্য যুগে যুগে অবতীর্ণ হই। প্রহ্লাদের উপর যখন